নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প বার্ড অব প্যারাডাইস। পান্নালাল আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললে, বুঝলি বেলা, দারুণ পাখি জোগাড় করেছি একখানা, যাকে বলে রাম পাখি। রাম পাখি শুনেই আমার রোমাঞ্চ হলো। তাছাড়া কি, এখনো কারো কাছে ফাঁস করিনি, পরে তাক লাগিয়ে দেব সবাইকে। দেখবি পাখিটা? বললুম, রাম পাখি দেখে আর লাভ কি, চেখেই আসবো বরং। ওটা দেখার চাইতে চাখাই বেশি দরকার। শাট আপ you পেটুক। 50 টাকা দিয়ে পাখিটা কিনলুম, উনি সেটা চাখবেন? তোর যেমন নোলা হয়েছে, এরপর তো তুই হাতি টাতি খেতে চাইবি। এবার আমি দারুণ আশ্চর্য হয়ে গেলুম। 50 টাকা দিয়ে মুরগি কিনলি, বলিস কি রে? মুরগি? মুরগি কে বলেছে তোকে? পান্নালাল খ্যাঁক খ্যাঁক করে উঠল। বাহ, রাম পাখি মানে কি মুরগি নয়? নো, নেভার, মানে সব পাখির সেরা। পান্নালাল আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললে, বার্ড অব প্যারাডাইস। এবার আমার চোখ কপালে উঠল। বার্ড অব প্যারাডাইস, স্বর্গের পাখি? তুই কি স্বর্গ থেকে কিনে আনলি? স্বর্গে কি এত সহজেই পাখি পাওয়া যায়? আর গেলেই কি কেউ ফিরে আসে? বলতে বলতে একটা গভীর সন্দেহ আমার মনে উঁকি দিতে লাগলো। সন্ধে ঘোরো ঘোরো হয়ে আসছে। দেশবন্ধু পার্কের এই কোণটা বেশ নির্জন, কাছাকাছি লোকজনও কাউকে দেখা যাচ্ছে না। আমার গা ছমছম করে উঠল। আমি করুণ সুরে বললুম, তুই ভূত টুত হয়ে যাসনি তো? তাহলে কিন্তু ভাই আমি এখনই অজ্ঞান হয়ে পড়ব। ভূতকে কিন্তু আমি দারুণ ভয় পাই। পান্নালাল বললে, ধ্যাত তোর ভূত, ভূত হতে আমার বয়ে গেছে। তোর মতো এমন বেকুব তো কোথাও দেখিনি। আরে বার্ড অব প্যারাডাইস পৃথিবীতেই পাওয়া যায়, খুব দামি পাখি, 5-7 হাজার টাকা দাম হয় এক একটার। তোর মাথা ভর্তি গোবর, তুই কিছু জানিস নে। 5-7 হাজার টাকা দাম? আমার চোখ এবার কপালে নয় চাঁদিতে গিয়ে উঠল। মেজদা বলেছে। মেজদা প্রাণী নিয়ে বই লেখে জানিস তো? বিলক্ষণ। পান্নালালের মেজদা মোহনলালকে কে না জানে। দেখা হলেই জিজ্ঞেস করবে, বলতো বাংলাদেশে কত রকম পাখি আছে, আফ্রিকায় কি কি বক আছে, চামচিকের সঙ্গে বাদুড়ের তফাৎ কোথায়। মোহনলালকে রাস্তায় দেখলেই পাড়ার ছেলেপুলে দৌড়ে পালায়। তার কথা অবিশ্বাস করবে এমন বুকের পাটা কার আছে? সেই পাখি তুই 50 টাকায় পেয়ে গেলি? তোর মেজদা কি বললে? এখনো দেখাইনি, দুপুরবেলা কিনে দারোয়ানের ঘরে লুকিয়ে রেখেছি, দেখলে তো নাচতে আরম্ভ করে দেবে। <laughs> এমন সস্তায় পাখি পেলি কোথায়? আরে তাই তো তোকে বলতে যাচ্ছি। অমন ভ্যাবলার মতো হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? বস বস, এই বেঞ্চিটায় বস, সব খুলে বলি। পান্নালাল তার রাম পাখির রহস্য যা বললে সেটা এই। পান্নালালের যে বড়দি পাঞ্জাবে থাকে, সে কলকাতায় এসেছে কিছুদিন হলো। পান্নালাল বলেছিল, বড়দি আমার ফাউন্টেন পেনটা না ভেঙে গেছে, একটা কলম কিনে দাও। বড়দির মেজাজটা খুব ভালো, ওকে 50 টাকা দিয়ে বলেছে, তোর পছন্দ মতো একটা কিনে নিস কে। পান্নালাল কলম কিনতে যাচ্ছিল, রথের মেলার ভিড়ে ট্রামটা শিয়ালদা ছাড়িয়ে আটকে গেল। দুত্তর বলে নেমে পড়েই দেখলে সামনে রং বেরঙের পাখি বিক্রি হচ্ছে। ভাবল ওদের মুনিয়াগুলো তো সব মরে গেছে, এক খাঁচা মুনিয়া নিয়ে গেলে মেজদা খুব খুশি হবে। পাখির দর করতে যাচ্ছে, এমন সময় এক সন্ন্যাসী এসে হাজির। মাথায় মস্ত জট, হাতে ইয়া এক চিমটে। সাধু বললেন, শোনো খোকা, ওসব পাখি তুমি কিনো না, ওগুলো চড়াই পাখি, রং মাখিয়ে রেখেছে। দোকানদার তো রেগে চেঁচিয়ে উঠল, একেবারে মিথ্যে বদনাম দিয়ে খদ্দের তাড়াওনি সাধু বাবা, ভালো হবেনি বলছি। সাধু তখন এমন ঝঙ্কার ছাড়লেন যে পাখিওয়ালা ভয়ে কাঠ। সাধু বললে, চোপড়াও, এই অবোধ বালককে প্রতারণা, এক্ষুনি এই চিমটের ঘায়ে মাথা একেবারে ভেঙে দেব। পাখিওয়ালা তখন হাত টাত কচলে বললে, মাইরি সাধু বাবা, সবগুলো চড়ুই নয়, মুনিয়াই রেখেছিলুম, কিন্তু দোর খোলা পেয়ে কখন দু চারটে চড়ুই রং মেখে এসে ঢুকে পড়েছে। চড়ুইগুলো কেমন ধরিবাজ হয় তো জানেনি। সাধু বললে, জানি বই কি, চড়ুইগুলো দোকানে গিয়ে রং কিনেছে, আয়নার সামনে বসে সে রং গায়ে মেখেছে, তারপর ভালো মানুষের মতো তোমার খাঁচায় এসে ঢুকে পড়েছে। পাষণ্ড বর্বর নরাধম, তোমার নরকেও জায়গা হবে না। পাখিওয়ালা তখন সাধুর পায়ে লম্বা একটা পেন্নাম ঠুকল, তারপর বললে, ঘাট হয়েছে বাবা, তোমায় চিনতে পারিনি। মুনিয়া বিক্রির তো 12টা বাজালে, তুমি এখানে দাঁড়িয়ে থাকলে দুটো একটা টিয়া ময়নাও বেচতে পারবো না। এই নাও 5 শিকে পেন্নামি, এখান থেকে কেটে পড়ে আমায় রেহাই দাও তো। সাধু বললেন, তোমার মতো প্রবঞ্চকের পাশিকেই আমি ফুৎকার নিক্ষেপ করি। চলে এসো খোকা, আমি তোমায় পাখি বেছে দিচ্ছি। সাধুকে পেয়ে পান্নালাল তো মহা খুশি, বলে, ভাগ্যিস আপনি ছিলেন, নইলে এক্ষুনি আমায় ঠকিয়ে দিত। সাধু হঠাৎ পান্নালালের কানের কাছে মুখ নামিয়ে বললেন, তোমাকে আমি একটা পাখি দিতে পারি, হাজার হাজার টাকা তার দাম, চাও তো এক্ষুনি দিতে পারি। শুনে পান্নালালের তো মাথা ঘুরে গেল। হাজার হাজার টাকা দামের পাখি সাধু বাবার কাছে? পান্নালাল এইবারে বুঝল পাগলের পাল্লায় পড়েছে। বললে, 1000 টাকা তো আমার কাছে নেই সাধু বাবা, সে পাখি আমি কিনবো কি করে? চলি তাহলে, টাটা।
কিন্তু তার আগেই সাধু বাবা তার হাত চেপে ধরেছেন। বললেন, ভাবছ পরিহাস করছি না? টাকা তোমার দিতে হবে না, সন্ন্যাসী আমি, টাকার কোনো আমার প্রয়োজন নেই, এমনি ওটা আমি তোমায় দিয়ে দেব। বিশ্বাস হচ্ছে না? না, এসো আমার সঙ্গে এসো। মনে খটকা ছিলই, তবু পান্নালাল গুটি গুটি সাধুর সঙ্গে এগোলো। খানিক দূর এগিয়ে একটা কানাগলির মধ্যে ঢুকলো দুজনে। এইবারে পান্নালাল আরো ভয় পেয়ে গেল। এই নির্জন কানাগলিতে সাধু যদি গলা থাবড়া দিয়ে পকেটের টাকা কড়ি সব কেড়ে নেয় তাহলেই হয়েছে। সাধু বললেন, বৎস, মা ভই মা ভই, ওই দেখো আমার শিষ্য জনার্দন পাখি নিয়ে বসে আছে। একটা রোয়াকের ওপর রোগা আর বেটে জনার্দন ছোট একটা বাঁশের খাঁচা কাপড়ে ঢেকে নিয়ে বসে আছে। পান্নালাল সামনে যেতেই এক মুখ দাঁত বের করে সে কাপড় তুলে খাঁচাটা দেখালো। উফ, সে কি পাখি একখানা! ময়ূরের পেখমের মতো সাতরঙা ল্যাজ, হলদে, সোনালি, কালো, বেগুনি, কত রকমের রং। দেখে পান্নালাল একেবারে হাঁ। সাধু মিটমিট করে হেসে বললে, দেখছ কি, বার্ড অব প্যারাডাইজ, যাকে বলে স্বর্গের পাখি। প্রশান্ত মহাসাগরের একটা নির্জন দ্বীপে থাকে। তোমাদের চিড়িয়াখানায় দুই একটা আছে বটে, কিন্তু এ জিনিস তারা চোখেও দেখেনি। জনার্দন ঝট করে খাঁচাটা ঢেকে ফেলেছে। পান্নালাল বললে, আপনি কোথায় পেলেন? সাধু হাসলেন, যোগও বলে। পান্নালাল তিনটে ঢোক গিললে, আপনি আমায় পাখিটা কি দেবেন? দেবই তো। দাম নেবেন না? এর দাম রাজা মহারাজারাও দিতে পারেন না। তবে কালী করাল বদনীর পুজোর জন্যে কিছু দিতে চাইলে দাও, তোমার যা ইচ্ছে। বার্ড অব প্যারাডাইজের কথা মেজদার মুখে শুনেছে পান্নালাল। এই পাখি দেখলে উফ, মেজদা তো নাচতে আরম্ভ করে দেবে। পান্নালাল তক্ষুনি খালি ট্রাম ভাড়াটা রেখে 50টা টাকা সাধুর দিকে এগিয়ে দিলে। সাধু বললেন, টাকা আমি স্পর্শ করি না, জনার্দনকে দাও। এরপরে কি আর অবিশ্বাসের কিছু থাকে? জনার্দনকে টাকাটা দিয়ে সাধুকে পেন্নাম ঠুকে পান্নালাল খাঁচা নিয়ে ড্যাং ড্যাং করে চলে এলো। জনার্দন খিলখিল করে হেসে বললে, খুব দাও মেরে নিলে খোকাবাবু। হে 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 হে। গল্প শেষ করে পান্নালাল বললে, সেই পাখি লুকিয়ে রেখেছি দারোয়ানের ঘরে। ভজুলাল দেশে গেছে, ঘরটা খালি আছে এখন। তুই আমার পরম বন্ধু, তোকেই আগে দেখাবো, তারপর মেজদাকে চমক লাগিয়ে দেব। মেজদা বলে আমি একটা ইডিয়েট, আমার মগজে নাকি কিছু নেই, আজ আমি মগজটা দেখিয়ে দিচ্ছি।
পান্নালালের বাড়ির কাছাকাছি গেছি, দেখি ওর মেজদা একটা লোকের সঙ্গে কি যেন কথাবার্তা বলছে। দেখেই পান্নালাল থমকে গেল, বললে, প্যালা লুক। কি দেখব? ওই যে লোকটা মেজদার সঙ্গে কথা কইছে, দেখছিস? ওই ঝোল্লা মতন গোপ আর মাথায় টাক, ওই তো আমাকে রং করা চড়ুই পাখি বেচতে চেয়েছিল। নিশ্চয়ই মেজদাকে ঠকাতে এসেছে। Hurry up. Pannalal প্রায় দৌড়ে মেজদার কাছে গিয়ে হাজির, সাথে আমিও। মেজদা, ওর পাখি কিনো না, ভারী জোচ্চোর, ভীষণ ঠক। হাউমাউ করে চেঁচাতে লাগলো পান্নালাল। মেজদা আর সেই লোকটা একসঙ্গে চমকে উঠল। কি বলছিস আবুল তাবুল, জোচ্চোর হবে কেন? এ তো রামলাল, বরাবর আমার পাখি এনে দেয়। রামলাল না ছাই, এই তো দুপুরবেলায় মুনিয়া পাখি বলে আমাকে রং করা চড়ুই পাখি গছাতে যাচ্ছিল। ভাগ্যিস সাধু বাবা ছিল, নইলে যে কি হতো। মেজদা বললে, তাই নাকি রামলাল, লোক ঠকানো ব্যবসা ধরেছ নাকি আজকাল? ঝোল্লা গোপ আর টাক নিয়ে তো লোকটা একেবারেই কাঁচুমাচু। হাত টাত কচলে লোকটা বললে, না না বাবু, না মানে একটু ইয়ে, মানে আপনার ভাই বলে তো আর জানতুম না। কিন্তু রামলাল হঠাৎ যেন চমকে উঠল, খোকাবাবু, তুমি বার্ড অব প্যারাডাইস কেননি তো? এবার পান্নালাল তাক করে একটা লাফ মারল, তুমি জানলে কি করে? রামলাল একগাল হাসল, আমি জানবো না, পাখি রং করা বিদ্যের উনি তো আমাদের গুরুদেব। অমনি করে সাধু সেজে খদ্দেরকে ভোলান, তারপর নিরিবিলিতে কোথাও নিয়ে গিয়ে 25, 30, 50, 100-য় একটা রং করা কাক বিক্রি করে দেন। তার পিঠের সঙ্গে সরু কালো সুতো দিয়ে কয়েকটা ময়ূরের পালক বাঁধা থাকে, আর গায়ে মাখানো খানিকটা লাল হলদে সোনালি রং। দুদিন পরেই রং উঠে যায়, ময়ূর পাখা ঝরে যায়, ব্যাস। মেজদা বললে, কি সর্বনাশ, এ যে দারুণ জোচ্চোর, পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। রামলাল বললে, পুলিশে পাত্তা পেলে তো, গুরুজি আজ কলকাতায় থাকেন তো কাল কাঠমান্ডু, সেখানে হয়তো কাউকে একটা শকুন 200 টাকায় বেচে দিলেন, বলবেন এটা ফুজি আমার ঈগল। তা খোকাবাবু, গুরুজির হাতে তো পড়েছিলে দেখেছি, ওই রকম একটা ফুজি আমার ঈগল কিংবা বার্ড অব প্যারাডাইস তুমি কিনে বসনি তো? আমি তো জানতুম না তুমি বাবুর ভাই, তাহলে তোমায়। পান্নালালের মুখের রং তখন বার্ড অব প্যারাডাইসের মতনই ঘন ঘন বদলে যাচ্ছে। এবার সেটা কাকের মতো কালো হয়ে গেল। পান্নালাল তখন ভ্যাঁ করে কেঁদে উঠতে গিয়ে চ্যাঁ করে চেঁচিয়ে উঠল, কক্ষনো না, আমায় কখনো ঠকাতে পারিনি, এত বোকা পেয়েছে নাকি আমায়? বলেই বাড়ির ভেতর টেনে দৌড়। মেজদা আর রামলাল বোকার মতো হাঁ করে চেয়ে রইল। আমিও কি আর দাঁড়াই? বেচারা পান্নালাল হাজার হোক বন্ধু তো বটেই। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প বার্ড অব প্যারাডাইস এখানে শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।